Apollo Pharmacies Training Program, Pharmacy Trainee Course, Mega Interview Drive at Apollo Regional Head Office. Free course by Apollo Pharmacies Limited. Male female both candidates apply. Only freshers, এটা কিন্তু সবাই একটু লক্ষ্য করবেন, অনলি ফ্রেশার্স। Interview date আট সাত দু হাজার পঁচিশ, আগামী মঙ্গলবার। Interview টাইম সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনাকে আসতে হবে। এবং দেখুন, এই যে ডেসক্রিপশান, ভিডিওর কিন্তু ডেসক্রিপশানে এই তথ্যটি দেওয়া থাকছে, সেখানে একটি লিঙ্ক আছে, এই লিঙ্কটি অবশ্যই আপনারা ফিল আপ করবেন। ইন্টারভিউতে অবশ্যই CV Biodata র ওপর পেন দিয়ে Refrance by Subinay Duari H R Apollo লিখে নিয়ে আসবেন। job details পড়ে অ্যাপ্লাই করবেন। ডেসক্রিপশানে কিন্তু পুরো job details তোমরা সবাই পড়বে, দেন অ্যাপ্লাই করবে, তাতে কারোরই টাইম ওয়েস্ট হবে না। নমস্তে, এই অ্যাড পোস্টটি ডাইরেক্ট অ্যাপোলো ফার্মাসিস লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। এটি সম্পূর্ণ ফ্রি সার্ভিস, দালাল থেকে সাবধান। কারণ আমাদের কোনো কিছুর জন্য কোনো চার্জেস, কোনো অ্যামাউন্ট, কোনো কিছু নেওয়া হয় না। এটি সম্পূর্ণ ফ্রি, কোর্সটিও সম্পূর্ণ ফ্রি, ইন্টারভিউ প্রসেস সব কিছু, এভরিথিং is free. Freshers ক্যান্ডিডেটদের training দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। ট্রেনিং শেষে ক্যান্ডিডেটদের কলকাতার অ্যাপোলো মেডিসিন স্টোরগুলিতে প্লেসমেন্ট দেওয়া হবে। ফ্রেশার্স ক্যান্ডিডেটসদের জন্য সুখবর, যে সকল ভাই বোনেরা H S graduate pass freshers, তোমরা যদি অ্যাপোলো ফার্মাসিস লিমিটেডের সাথে যুক্ত হয়ে নিজের ভবিষ্যৎ গড়তে চাও, তারা এখনই অ্যাপ্লাই করো। এবং ভিডিওতে নিচে আরও বিস্তারিত আমি আলোচনা করব, ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখো, কিভাবে অ্যাপ্লাই করবে, কত স্যালারি পাবে ট্রেনিংয়ের পরে, কি আছে ফ্যাসিলিটি, সব নিয়ে আলোচনা করব বিস্তারিত। এটি শুধুমাত্র ফ্রেশার্সরা অ্যাপ্লাই করবেন। Course name pharmacy training, company name Apollo Pharmacies Limited, gender male female both, age কুড়ি থেকে পঁচিশ, Job location various location in Kolkata. Job location কী আছে? কলকাতার বিভিন্ন লোকেশানে, কলকাতার যে কোনো লোকেশান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, বা কেউ যদি কলকাতায় এসে থেকে করতে চান সেও অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কলকাতা জব লোকেশান মেনলি কলকাতাতেই হবে, কেউ বাইরে থেকে এসে থেকেও করতে পারে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কলকাতার ক্যান্ডিডেটও অ্যাপ্লাই করতে পারে।
এডুকেশন কোয়ালিফিকেশান কি? H S pass, graduate final year or pass out, science background first priority. যদি কেউ এইচএস পাস, গ্র্যাজুয়েটের final year or pass out, সেই সব ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। Science background first priority. Training hundred percent free offline training before placement. প্লেসমেন্টের আগে হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে অফলাইন ট্রেনিং করানো হবে। Training period thirty days, training cost free. Training পিরিয়ডে ক্যান্ডিডেটদের যাতায়াত খরচ দেয়া হবে অ্যাপোলো ফার্মাসিস লিমিটেডের পক্ষ থেকে। After completion of the training, training successfully তোমরা কমপ্লিট করে candidate will join the company payroll. Company পেরোলে ক্যান্ডিডেটরা join করতে পারবে। Salary and employee benefits. The C T C Rs এক লাখ চুয়ান্ন হাজার চারশো বিরাশি per annum and the monthly C T C Rs বারো হাজার আটশো চুয়াত্তর, monthly net take home Rs দশ হাজার ষোলো। এটি হবে ট্রেনিং কমপ্লিটের পর, সাকসেসফুলি কোর্স কমপ্লিট করার পর স্টার্টিং স্যালারি। ফলোয়িং বেনিফিটস, আর কী কী বেনিফিটস থাকছে? Provident fund and pension, E S I C free medical coverage for self and family, attractive incentive program, annual bonus থাকছে, গ্র্যাচুইটি থাকছে, free bachelor accommodation as applicable. কোনো কোনো লোকেশানে যারা বাইরে থেকে আসবে, কিছু কিছু লোকেশানের জন্য আমরা ফ্রি অ্যাকোমোডেশন দিয়ে থাকি, তো সেটা অ্যাপ্লিকেবল। স্যালারি অ্যাডভান্স ফ্যাসিলিটি আছে। Insurance coverage for our employees, free মেডিসিনের সুবিধা থাকছে, পেড লিভের সুবিধা পাবে ক্যান্ডিডেটরা, marriage gift of our employee, yearly increment. Interview date আট সাত দু হাজার পঁচিশ, আগেই আলোচনা করেছি। ইন্টারভিউ টাইম দশটা থেকে এগারোটা সকাল। ইন্টারভিউ লোকেশান দেখো, R G M by three by two eighty four, Jagardanga, Gopalpur, Rajarhat main road, Gopalpur one, Kolkata, West Bengal সাত লক্ষ একশো ছত্রিশ। এই মেগা ইন্টারভিউটি কিন্তু একদিনই হবে, মঙ্গলবার। এটা নয় যে প্রতিবারে আসবে। বাকি কিন্তু তোমরা আমার যে ফেসবুক পেজ এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওখানে জয়েন করলেই তোমরা জানতে পারবে উইকলি আমার দুদিন ইন্টারভিউ হয়, সেটা কোথায় হয় সেই গ্রুপের অন্য আমার যে জেডি জব ডিটেলস সেটা দেওয়া আছে। এইটা কিন্তু মেগা ইন্টারভিউ, আমাদের এই জুন শেষ হয়ে গিয়েছে, জুলাইয়ের ব্যাচ শুরুর আগে মঙ্গলবার আট তারিখ আমাদের মেগা ইন্টারভিউ ড্রাইভ আছে। দেন আমরা জুলাইয়ের ব্যাচটা স্টার্ট করব। Interview map location, Google map লোকেশানও ডেসক্রিপশানে দেওয়া রইল আপনাদের সুবিধার্থে। সাথে নিয়ে আসবেন C V, Aadhaar card original and xerox, এইচএসের admit card original and xerox. Jeans পরে আসবেন না, only formal dress allow, clean shaving allow. সবাই কিন্তু ফর্মাল ড্রেসে ক্লিন শেভিং, না হলে কিন্তু ইন্টারভিউ দেওয়া যাবে না। বিধাননগর থেকে যে বাসগুলি চিনার পার্ক, ডিরোজিও কলেজ, রাজারহাট যাচ্ছে, সেই বাসে করে ডিরোজিও কলেজের পর অ্যাপোলো রিজিওনাল হেড অফিস নামবেন। আগেই বলেছি ইন্টারভিউতে অবশ্যই CV বায়োডেটার ওপর পেন দিয়ে Refrance by Subinay Duari H R Apollo লিখে নিয়ে আসবেন। আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন CV, অনুগ্রহ করে কিন্তু এই নাম্বারে কল করবেন না। দেখুন অনেকে আপনারা যদি কল করেন আমি কার ফোন ধরবো, বা আমি কোনো মিটিংয়ে থাকছি বা কোনো অন্য কাজে ব্যস্ত থাকছি, দেন তারপরে আমার অনেক মিস কল থাকছে, সবাইকে মিস কল দেখে দেখে কল ব্যাক করাটাও পসিবল না। তো তোমরা সিভিটা আমাকে পাঠিয়ে দেবে এবং অ্যাপোলো ফার্মাসি ট্রেনি বলে লিখে দেবে, আমি তোমাদের অ্যাড্রেস বা ডিটেলস দিয়ে দেবো। এবং তোমরা তো আমার এই ডিটেলসটা পেয়েই যাচ্ছ ভিডিও থেকে। এবং যারা ইন্টারভিউ দিতে আসবেন এবং অ্যাপোলো ফার্মেসি লিমিটেডের কাজের খবরগুলি আপনারা পেতে নিচের লিঙ্কগুলিতে অবশ্যই জয়েন করুন। এখানে এই গ্রুপ এবং এই ফেসবুক পেজ থেকে জেনুইন অ্যাপোলোর কী ভ্যাকান্সি, কোন দিন ইন্টারভিউ, কোথায় ইন্টারভিউ সেটা জানতে পারবেন এবং জেনুইনলি কী স্যালারি। অন্য অনেক ইউটিউব চ্যানেল আছে বা এ আছে, তারা ভুলভাল স্যালারি আপডেট অনেক কিছুই দেয়। এবং any skill development centre or N G O আপনারাও যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কাছে কোনো ক্যান্ডিডেট থাকে। তো নমস্কার, আপ তোমাদের অনেকটাই সময় নিলাম ভাই বোনেরা, এবং যারা সিনিয়র পারসন আপনারা যারা ভিডিওটা দেখছেন, তো আপনাদের রিলেটিভ বা ছোট ভাই বোন কেউ যদি থাকে এই কোর্সটি করে অ্যাপোলো ফার্মেসিতে যদি পার্মানেন্ট চাকরির জন্য আবেদন করতে চান, তো আপনারা আবেদন করতে পারেন বা কাউকে আপনি রেফারেন্সও দিতে পারেন। তো নমস্কার, আবার এরকমই কোনো ইন্টারভিউ ড্রাইভের ভিডিও নিয়ে আমি চলে আসব। নমস্কার।